Hello বন্ধুরা, welcome back to my channel Shila and Prasenjit ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো আজকে একটি নতুন ব্লগ নিয়ে বন্ধুদের সামনে চলে আসলাম। আজকে এসেছি সেই ত্রিবেণী আমার ভাসুরের বাড়িতে, জ্যাঠা শ্বশুরের বাড়িতে। তো ভাসুরের আজকে অ্যানিভার্সারি আছে, তো আমরা তাদেরকে একটু ছোট্ট করে একটা সারপ্রাইজ দেব। তো আমরা গিফট নিয়ে হাজির হয়ে গেছি, আমি, আমার হাজব্যান্ড, আমার মেয়েরা। তো আপনারাও দেখুন, সঙ্গে থাকুন, ব্লগটি কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো দেখুন, সাথে থাকুন, সম্পূর্ণ ব্লগটি দেখতে থাকুন। তো সামান্য কিছু আয়োজন করেছি, তো এই কেক আর ফুল নিয়ে তো আমরা এসেছি। তো আপনারা দেখুন কেমন লাগছে অবশ্যই জানাবেন। সন্ধেবেলা কেকটা আমরা কাটবো, তো সাথে থাকুন, দেখতে থাকুন। তো বন্ধুরা আপনারা তো দেখতেই, মানে আমি তো বলেইছিলাম দুপুরবেলা, তো ছোটোবেলা ছোট্ট করে একটা আমি কথা বলেছিলাম যে আমি সারপ্রাইজ রেখেছিলাম। তো আমি আমার হাজবেন্ড মিলে দুজনেই, তো দাদার জন্য আর দিদির জন্য। তো সেই মুহূর্তটা আমাদের সামনে, সেই মোমেন্টটা চলে এসেছে। তো তারা তো একটু শকড হয়েছেই যে তাদের এরকম একটা সারপ্রাইজ দিলাম। তো বেশি কিছু করতে পারলাম না বন্ধুরা, দুটো মালা, একটি গোলাপ আর একটি কেক নিয়ে এসেছি আমরা তাদের জন্য। তো আপনারাও সঙ্গে থাকুন, দেখুন, কন্টিনিউ করুন। তো তাদের মোমেন্টটা, আনন্দের মুহূর্তটা আর আমাদের আনন্দ মুহূর্তটা আপনাদের সঙ্গে তুলে ধরছি।
তো দাদা বৌদির এই 14তম অ্যানিভার্সারি সবাই আশীর্বাদ করবেন, ওদের পাশে আমরা আছি আর যথেষ্ট ভালোবাসার পরিবার আমাদের। তো সাক্ষী করতে চাই আপনাদের বন্ধুতার সঙ্গে একসঙ্গে।
এই দিনে দাদার বিয়ে হয়েছে।
তো সেই মুহূর্ত আমাদের সামনে চলে এসছে। তো দেখতেই পাচ্ছেন এই আমাদের দাদা আর বৌদি। হ্যাপি অ্যানিভার্সারি বলো। ওই দেখো,
হ্যাপি অ্যানিভার্সারি দাদা দিদি।
ও সকল বন্ধুরা ওদের আশীর্বাদ করবেন যেন ওরা আরও দিনের পর দিন এইভাবে আনন্দ ভাগ করে নিতে পারে। না, দুজন কেকটা কাটো
ফুলের দিয়ে হাতে ইয়ের দিকে তাকাও, ফোনের দিকে তাকাও আগে,
আগে গিয়ে দিয়ে দাও।
একটু বসে পড়ো, কিছু বলো দুজনে।
মাইয়া শিখাই দেয় একটু
দাঁড়া দাঁড়া দাঁড়া,
হ্যাঁ বসো, কি আছে দাঁড়া। হ্যাঁ
ছবি তোলেনি।
অনেক দূরে হয়ে গেছে, একটু কাছাকাছি যাও, নাহলে ফোনের ক্যামেরা, ফ্রন্ট ক্যামেরা আসবে।
হ্যাঁ, আরে
তুমি হাতে খাটে তুমি কি ঠাকুর প্রসাদ দিচ্ছ?
দেখ মেয়ে শিখাই দিতেছে। হ্যাঁ বল, আমি তোমার জীবনে সারা জীবন থাকতে চাই তোমাকে নিয়ে, তুমি আমার সারা জীবন থাকো।
কিছু বলতে হবে,
কেন বলো?
সারা জীবনই থাকবো, ছেড়ে যাবো না।
হ্যাঁ তাই কোথায় যাবা?
আমি তো তুললামই না। পরে তুলে নিবি। না না, তুলুক।
তাকাও দুজনে, এদিকে তাকাও, ফোনের দিকে তাকাও, অনেক দূরে দূরে মুখ চলে গেছে কোথায় এক একজনের।
দাদা তো দেখাই যায় না।
হ্যাঁ ও একদম ওই সাইডে আর একটু কাছে যাও।
ওরে বাবারে,
হ্যাঁ ঠিক আছে, এবার ঠিক আছে।
মা তুমি বাবার দিকে তাকাও।
হয়েছে পাখাটাই গরম দিয়েছে। Thank you.
ওটা খুলে একটু দেখাও বন্ধুদের। তো এটা মেয়ে গিফট করেছে দাদা বাবাকে আর মাকে। তো বন্ধুদের সামনে একটু শেয়ার করছি, বন্ধুরা কমেন্টে তারা জানাবেন কেমন লাগলো মেয়ের ছোট্ট একটু উপহার বাবা মায়ের জন্য।
তোমার কি আগুন লাগবে না একটু লাগবে?
না কেকটা কাটো,
কই ছুরিটা কই?
দুজন একসঙ্গে কাটো।
Happy anniversary, happy anniversary.
Happy anniversary, happy anniversary.
দুজনে যেন এভাবেই সবসময় হাসি খুশি ভাবে একসঙ্গে থাকতে পারে।
বাবা তুমি খাও, দুজনে হাতে দুজনে খাওয়া দাওয়া।
ছবি তোলো।
বাবা নাড়াস না, হাত নাড়িয়ে যাচ্ছে মেয়েটা।
এটা নিবা না? না
বৌমা খাবো।
তুই জানিস তুই তোর বৌমারে খাওয়াবি কি না খাবি?
লোকে কি বলে ওই জন্য।
এখন দাদা বউ
আগে এটা নিয়ে না।
এখন তো হ্যাঁ
এখনকার ওসব আর মানে না। আর কি আছে বাকি?
দাঁড়া, ওটা বাবা বা নিবা তোমার।
নে সবাই দিচ্ছে,
তুমি কে দিয়েছি না?
মামা এবার একটু একটা ফটো পোজ দেওয়া আছে, আর একটা পোজ।
এ না অলি দাও আমার হাতে।
তো হাসি খুশি নিয়ে চলতে হবে এইভাবে সারা জীবন। মনে আর যতই দুঃখ থাকুক না থাকুক সেটা পরের কথা, হাসি খুশিটা অলওয়েজ সবসময় মুখে রাখতে হবে। তা সকল খুশি সকল বন্ধুদের সঙ্গে ভাগ করে নিতে চাই, তো আপনারাও প্লিজ কমেন্ট করে জানাবেন কেমন হচ্ছে। তো আমার প্রাণের পাখি, তো সারা জীবন তোমার সাথে আমি থাকি।
আচ্ছা,
তো আমাকে তুমি ছেড়ে যেও না কোনোদিনও, আর আমিও তোমায় ভুলতে পারবো না কোনোদিনও। তো এত বছর
তোমার বাঁধনে যখন বেঁধেছো, খাঁচাই যখন ভরেছো, পাখি তখন উড়বে না, তোমার হয়েই থাকবে।
তো কিছু তো দিতে পারলাম না এই 14টা বছর, 13 থেকে 14 বছর। তো দাদার অ্যানিভার্সারিতে দাদা বৌদি সবাই মিলে ধরেছে যে আবার নতুন করে প্রপোজ করো। তো লাভ you আমার প্রাণ পাখি, তোমার জন্য এই দুটো ফুল আমি তুলে ধরলাম।
Love you too, thank you so much.
আবার নতুন
ওই হিন্দিতে হিন্দিতে যেন কেমন কি যেন বলে ওইটুকুটাকে, তাই বলি ওখানে এক এতবার যাচ্ছে কেন?
না,
মুখে বল।
বাবা গিফট এসছে কোথায় বস্তা ভরে
জেঠুন জেঠিকে, জেঠি জেঠুনকে চেন করে দিল।
বস্তায় নিয়ে আসবে,
সোনিয়া,
তো কেমন লাগছে আমাদের পরিবারের এই অনুষ্ঠানটি, আপনারা সঙ্গে থাকুন। এই যে দাদাকে দিল রূপোর চেন বৌদি, আর বৌদিকে দিচ্ছে এখন আমাদের দাদা গিফট দিল। খুব খুব ভালো গিফট, জীবনের চাওয়া পাওয়ার
কেমন লাগলো বলো?
ব্যাগে ভরে রাখবো সব ভালোবাসা।
একদম ঠিক।
ক্যামেরার সামনে যাবো, পিছনে কেন?
আমি দেখি তোমার ক্যামেরাটা।
বলো কে কে ভালোবাসা দেবে আমায়? সবার ভালোবাসা ব্যাগে গুছিয়ে রেখে দেবো, যখন যখন মনে পড়বো বের করে নিয়ে নেবো।
সব সময় সর্বদা আছে, সব সময় সর্বদা আছে ভালোবাসা।
তো ফাইনালি খেতে বসলাম, রাত্রির অনেক হয়ে গেছে। তো ফ্রেঞ্চ রাইস আর চিকেন কষা, যেটা আমার বরাবরই প্রিয়, তো আবার খাচ্ছি। দাদার অ্যানিভার্সারির দিন বৌদি যত্ন সহকারে বানিয়েছে, তাই তুলে ধরছি খাওয়াটা। একটু রাইস নেবো, বড় করে বেশি বেশি খাও, মোটা হয়ে যাবে।
না ওটা না, তবে তোমার দাদা রান্না করে খাওয়াতে হবে তুই অন্য লোকের
না, সেইরকম মোটা আর হবে না এই যুগে।
তা কম হয়েছে।
খেলাম বন্ধুদের নাম করে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি।